এসপি দুটি সার্কিট ব্রেকার দিয়ে সেফটি ফুলভাবে জেনারেটর ও পিডিবির চেঞ্জ ওভার তৈরি করা হলো। দেখেন,
একটি সার্কিট ব্রেকারকে সঠিকভাবে বসিয়ে তার পাশেই আরেকটি সার্কিট ব্রেকারকে উল্টাভাবে বসিয়ে দিব। দুটি সার্কিট ব্রেকারের নফের ভিতর এক টুকরা কাঠি দিয়ে আটকিয়ে দিব, যাতে দুটি সার্কিট ব্রেকারই একসাথে অন অফ হয়। কেবল টাই দিয়ে দুটি সার্কিট ব্রেকারকে এক করে আটকিয়ে দিব। এখানে সার্কিট ব্রেকারের উপরে দুটি পয়েন্ট শর্ট করে লাইটের হোল্ডারে লাগানো হয়েছে, আর একটা পয়েন্টে সরাসরি নিউট্রাল লাগানো হয়েছে। এখানে আমরা ধরে নিচ্ছি লাইটটাই আমাদের বাসাবাড়ির পাওয়ার। চেঞ্জ ওভারের নবটি নিচে পিডিবিতে দেওয়া আছে, আমাদের বাসায় পিডিবির পাওয়ার পাচ্ছি। দেখেন, এখানে পিডিবির তারটি খুলে বোঝানো হচ্ছে পিডিবি চলে গেল, আর জেনারেটরের তারটি লাগিয়ে বোঝানো হলো জেনারেটর স্টার্ট করা হলো। এখন চেঞ্জ ওভারটি উপরে জেনারেটরে দিতেই আমরা বাসাবাড়িতে জেনারেটরের পাওয়ার পাচ্ছি। আমরা যখন বাসাবাড়িতে চেঞ্জ ওভারটি ব্যবহার করব তখন কিন্তু জেনারেটর আর পিডিবির লাইনটি ফিক্সডভাবেই লাগানো থাকবে। চেঞ্জ ওভারটি পিডিবিতে থাকলে পিডিবির পাওয়ার পাবো, আর পিডিবি চলে গেলে জেনারেটর স্টার্ট দিয়ে চেঞ্জ ওভারটি জেনারেটরে দিলে আমরা বাসাবাড়িতে জেনারেটর পাওয়ারটি পাবো। Thank you.